সম্মানিত ভাইরা, এই দিনদারিতার গুরুত্ব এতটাই বেশি, হযরতে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন শাসক ছিলেন, রাত্রিবেলায় তার প্রজাদের খবর নেওয়ার জন্য রাস্তা দিয়ে হেঁটে যেতেন, বাড়ির আশপাশে ঘোরাঘুরি করতেন যে কে কেমন আছে, কে খেয়ে আছে, কে না খেয়ে আছে, কে অন্যায় করছে কিনা, কে কি করছে, এই খোঁজ খবর নেওয়ার জন্য হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলাতে না ঘুমিয়ে তার প্রজাদের খোঁজ খবর নিতেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাত্রিবেলায় বাড়ির থেকে বের হয়েছেন তার প্রজাদের খোঁজ খবর নেওয়ার জন্য। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাড়ির পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। ওই বাড়ির ভিতর থেকে টিপ টিপ করে আলো জ্বলছে, আলো বাইরে আসছে। দুইটা মেয়ে বাড়ির মধ্যে কথা বলছে। একটা মেয়ে বলছে, ওরে মা, দুধের মধ্যে যদি পানি না দিস, যেই পরিমাণ দুধ দহন করেছো এই দিয়ে কালকের খাবারের ব্যবস্থা আমাদের হবে না, এজন্য দুধের মধ্যে একটু পানি দিয়ে দাও, দুধের পরিমাণকে বাড়িয়ে দাও, তাহলে দুধগুলো সকালে বিক্রি করলে বেশি টাকা ইনকাম হবে। মেয়ে ডাক দিয়ে বলে, মা, তুমি কি ভুলে গিয়েছো এই সমাজের রাষ্ট্রপতিকে, এই সমাজের রাষ্ট্রপ্রধানকে? এই সমাজের রাষ্ট্রপ্রধান হযরতে ওমর। হযরতে ওমর যদি জানে যে দুধের মধ্যে পানি দেওয়া হয়েছে, হযরতে ওমর কিন্তু কোরআন দিয়ে বিচার করবে। মা ডাক দিয়ে বলেন, এত রাত্রিবেলায় ওমর কোথায় থেকে আসবে? ওমর দেখবে না, দুধের মধ্যে পানি তুমি দিয়ে দাও। মা যখন এই কথা বলে, মেয়ে ডাক দিয়ে বলে, মা, এত রাত্রিতে ওমর দেখবে না, এটা সত্য কথা, এটা ঠিক কথা তুমি বলেছো গো মা, কিন্তু ওমরের রব, তোমার রব, আমার রব, আল্লাহ তো দেখবেন, আল্লাহর চোখকে তো ফাঁকি দেওয়া যাবে না রে মা। সুবহানাল্লাহ। কি তাকওয়া, কি আল্লাহ ভীরুতা তাদের মধ্যে ছিল। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় কিছু না বলে চলে গেলেন। সকালবেলায় তার সভা যখন শুরু হয়ে গেল, একজন সেনাকে ওই বাড়ির ঠিকানা দিয়ে পাঠিয়ে দিলেন আর বললেন, বাড়িতে দুইটা মেয়ে তুমি পাবে, ওই মেয়ে দুইটাকে নিয়ে আসবে। একজন সেনা সদস্য যে ওই বাড়ির থেকে দুইটা মেয়ে তারা হযরতে ওমরের দরবারে নিয়ে হাজির করেছেন। হযরতে ওমরের দরবারে ওই সেনা সদস্য যে মা মেয়েকে হাজির করেছেন। হযরতে ওমর ডাক দিয়ে বলেন, ও গো মা, তোমাকে এখানে ডেকেছি এর কারণ হলো আমার সন্তান আব্দুল্লাহ, আমি চাই আব্দুল্লাহর সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিব। কি? আমি চাই আমার সন্তান আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিব, তোমার মতামত কি? এই ব্যাপারে তোমার কি কোনো দ্বিমত আছে কি না? আপনারা কি বলেন? একটা গোয়ালিনী যে দুধ বেচে খায়, রাষ্ট্রপ্রধানের ছেলের সঙ্গে বিয়ে দিতে তার কি কোনো অমত থাকবে, দ্বিমত থাকবে? সে তো খুশিতে বাগ বাগ যে কাজের মতো কাজ হয়েছে। মা ডাক দিয়ে বলেন, খলিফা ওমর, আমার কোনো দ্বিমত নাই, আপনি যদি আমার মেয়েকে পছন্দ করেন আপনার সন্তানের জন্য আমার কোনো দ্বিমত নাই। মা ডাক দিয়ে বলেন, হযরতে ওমর, আমি জানি না কি কারণে আমার মেয়েকে আপনার পছন্দ হয়েছে। হযরতে ওমর ডাক দিয়ে বলেন, ওরে মেয়ের মা, খুশি হওয়ার কোনো কারণ নাই, আমি তোমাকে দেখে তোমার মেয়েকে পছন্দ করি নাই, আমি তোমার মেয়ের মধ্যে যে তাকওয়া দেখেছি, খোদা ভীরুতা দেখেছি, এই দেখেই আমি তোমার মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। হযরতে ওমর ডাক দিয়ে বলেন, গতকালকে রাত্রের তোমাদের মা মেয়ের যে কথোপকথন হয়েছে আমি সব শুনেছি। তোমার মেয়ের মধ্যে যে খোদা ভীরুতা আছে, আল্লাহর ভয় আছে, এই খোদা ভীরুতা আমার পছন্দ হয়েছে, এই কারণেই আমি আমার সন্তান আব্দুল্লাহর সঙ্গে তোমার মেয়ের বিয়ে দিচ্ছি। বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তান আব্দুল্লাহকে ডাক দিয়ে বলেন, ওরে বাবা আব্দুল্লাহ, আজকে একটি মেয়ে তোমার জন্য আমি খোঁজ নিয়েছি, খোঁজ পেয়েছি, একটি মেয়েকে তোমার জন্য আমি নির্দিষ্ট করেছি, তার সঙ্গে তোমার বিয়ে দিব। কিন্তু শুনে রাখো, জেনে রাখো, আমার যদি বিয়ের বয়স থাকতো ওই মেয়েকে আমি বিয়ে করতাম, আমার বিয়ের বয়স নাই, এই জন্যই তোমার সঙ্গে বিয়ে দিচ্ছি। ওই মেয়ের মধ্যে যেই পরিমাণ খোদা ভীরুতা, তাকওয়া আমি দেখেছি, এমন মেয়ে সমাজে দুইটা পাওয়া যায় কিনা এই ভরসা নাই। তাহলে আমরা কি দেখে বিয়ে দেব? তাকওয়া দেখে বিয়ে দেব। সম্পদ, সৌন্দর্য এবং বংশ মর্যাদা দেখে যদি বিয়ে দেন, আপনার সংসারের সুখ শান্তি আসবে কিনা আল্লাহ ভালো জানেন। আমি বলবো না যে অশান্তি হবে, কিন্তু অশান্তি হওয়ার সম্ভাবনাই বেশি। আর তাকওয়াবান কোনো মেয়েকে যদি আপনি আপনার বাড়িতে নিয়ে আসেন, এই মেয়ের মাধ্যমে আপনার বাড়িতে একটা জান্নাত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা শুনলাম কেমন মেয়ে বিবাহ করব এবং কেমন মেয়ের সঙ্গে আমার সন্তানের আমি বিবাহ দেব।